আজকে কোথায় গেছিলাম বলো?
আজকে
তার কাটা দেখতে।
তার কাটা দেখতো তো, তার কাটা।
কোথায় তার কাটা বলো?
ওদিকে।
ইন্ডিয়ার ভারত বাংলাদেশের তার কাটা, তাই না? তুমি কি এর আগে আসছো কখন এখানে? এই বেটা কখন আসছো? এর আগে তো এখানে আসো নাই তুমি, আজকে প্রথম না? আজকে প্রথম। হ্যাঁ, কেমন লাগলো তোমার এটা দেখে?
একবার আসছিল তো কালকে।
ওইদিকে আসছিলে, এখানে তো আসোনি। এখানে আসছিলা? এখানে আসো নাই,
এদিকে আসেনি, এদিকে গেছিল,
ওইদিকে গেছিলাম।
তারপরে ওদিকে অন্যদিকে, এদিকে অন্য ছিল।
হ্যাঁ,
এবার ওই ব্রিজটা যেটা করা আছে না, ও এখন ওটা আছে।
এরপরে কাকে নিয়ে আসবে এদিকে বলো?
এরপরে সুরাইয়াকে,
সুরাইয়াকে নিয়ে আসবা, তারপরে
আসিয়াকে,
তারপরে
এতে আম্মুকে, দাদিকে,
তারপরে তারপরে
তারপরে চাচিকে,
তারপরে তারপরে কাকে নিয়ে আসবা?
কে জানি
তারপরে তোমার চাচুকে, বেটাকে
চাচু তো আসবে না, চাচু
আসবে। হ্যাঁ,
নাকি
হাউস বোট, হাউস বোট তো এলাকায় নাই, এটা হচ্ছে যে মিনি বোট, পানসি নৌকা, নৌকা।
আলাদা নৌকাতে চড়বো।
আচ্ছা ঠিক আছে,
এ নৌকাতে প্রতিদিন চড়তে চড়তে থাকবো,
ঠিক আছে।
না অন্য নৌকাতে চড়বো।
তো বন্ধুরা বিদায় নিচ্ছি আজকের মতো। বাই বাই দিয়ে দাও, বাই বাই, ভালো থাকবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।